সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, রাখালেরা গরু নিয়ে বাড়ি ফিরতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতোই আজকে আপনাদের স্বাগতম জানাচ্ছি পঞ্চগড়ের করতোয়া নদীর পার থেকে। ভারত থেকে ভেসে এসেছে বড় বড় গাছের গুড়ি, এক প্রকৃতির মেলবন্ধন। কোনখানের গাছ কোন জায়গায় এসে পাড়ি জমিয়েছে। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য এই করতোয়া নদীর পাড়ে। আপনারা আসলেই ঘুরে যেতে পারবেন। সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, তাই আমরা বাড়ি ফিরতেছি। কৃষকেরা বাড়ি চলে গেছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় গাড়ি যাওয়া আসার জন্য। এখানকার মানুষেরা পাথর তুলে এবং নদী থেকে বালু তুলে তাদের জীবন পরিচালনা করে। এগুলো হচ্ছে পাথর তোলার জায়গা। প্রতি ছয় সাত বছর পর পর এই জায়গাগুলো থেকেই পাথর তোলে এখানকার শ্রমিকেরা। সারাদিনের ক্লান্ত ভুলে গিয়ে এই কাজেই মনোনিবেশ করে তারা। বিকেল হয়ে গেছে, তাই চলে গেছে তারা বাড়ির পথে। কৃষকেরা গরু নিয়ে বাড়ি ফিরতেছে। এই গরুগুলোই এখানকার মানুষের একমাত্র আয়ের উৎস। বালু এবং পাথর থাকায় এখানকার মানুষের এখানকার মানুষেরা তেমন চাষাবাদ করে না এই জায়গাগুলোতে। বর্ষার সময় পুরো জায়গা পানিতে ভরে যায়, আর শুকনো মৌসুমে চরের মতো জেগে ওঠে। আর এই চরগুলো থেকেই গরুগুলো এই চরগুলো থেকে গরুগুলো খাবার খায়। কোনো গরুর গলায় দড়ি নেই। এই গরুগুলো পুরো মাঠে একা একাই চড়ে বেড়ায়, আর রাখালেরা সেগুলো একটু একটু পাহারা দেয়। আমি হাতে নিয়েছিলাম দুইটা বড় বড় পাথর। এই পাথরগুলো দিয়েই আগুন ধরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আগুন আর ধরতেছে না। প্রাচীনকালে মানুষ এভাবেই পাথর দিয়ে আগুন ধরাইতো এবং তার মাধ্যমেই আমরা এখন আগুন জ্বালানোর কৌশল শিখে গিয়েছি। দুপাশে মনে হয় পাহাড়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। উঁচু জায়গা, শুনশান নীরবতা, চারিদিকে নেই কোনো কোলাহল, শুধু পাখির কিচিরমিচির ডাক। যাওয়ার পথে দেখতে পেলাম একটি গাছ। এই গাছের নাম হয়তো আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।
দুপাশে বাদামের ক্ষেত, মাঝখান দিয়ে ছোট্ট একটা আইল, সেই আইল দিয়ে আমি বাড়ির পথে ফিরতেছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।